নমস্কার, আমি Dr Debashis Sarkar. লাস্ট এক দুদিনে দেখলাম হ্যান্ডেল এক্সে একটা প্রচন্ড পশ্চিমবাংলা এবং বাংলা বিদ্বেষী পোস্ট এসছে, তার পরিপ্রেক্ষিতে আমার আজকের এই পোস্ট। ভাষা কারোর জাতীয়তা নির্ধারণ করে না, করে দেশের সংবিধান ও তার নাগরিকত্ব। এবং পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, কিন্তু তারা ভারতবর্ষের বৈধ নাগরিক এবং সাংবিধানিক স্বীকৃতি আছে। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে BJP র যে বিভাজনের রাজনীতি, তার প্রতিফলন ঘটছে এখানে। পশ্চিম বাংলায় বাঙালিকে আলাদা করতে চেষ্টা করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, ভারতবর্ষের মধ্যে কেবল না, পশ্চিম বাংলার মধ্যেও বাঙালিকে করা হচ্ছে। এবং এটা আমি মনে করি যে জাতির অপমান, বাঙালির নয়। এবং অল ইন্ডিয়া Trinamool Congress এর ঘোর বিরোধ করে, কারণ আমাদের দল এই ধরনের বিভাজনে বিশ্বাস করে না। বাঙালির সৃষ্টি, সংস্কৃতি ও শিকড় একই জায়গায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শ্রদ্ধেয় নেতাজি এবং এখান থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম সকলেই পশ্চিমবাংলার কৃতি মানুষ এবং এখানকার বৈধ বাঙালি ভারতীয় নাগরিক। তাদের উত্তরসূরি যারা, আজকে তাদের অপমান করা হচ্ছে, বলা হচ্ছে বাংলাদেশি। BJP ভুলে যাচ্ছে পশ্চিমবাংলা ভারতের জন্য দিয়েছে জাতীয় সঙ্গীত এবং ন্যাশনাল অ্যান্থেম, দুটোই পশ্চিমবাংলা দিয়েছে। আজ তাদের অপমান করা হচ্ছে, বাংলাকে অপমান করা হচ্ছে, দেশকে অপমান করা হচ্ছে। আজকে দেশে আমরা এক অদ্ভুত পরিস্থিতি দেখতে পাচ্ছি, যেখানে কেন্দ্রের BJP সরকারে যদি কেউ মাথা তুলে বিরোধ করে, তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা হবে এবং চক্রান্ত করে তাদের আটকানো হবে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে জিনিসটা চালানো হচ্ছে স্যার, সিলেক্টিভ ইন্টেন্সিভ রিভিউ, এটা হচ্ছে এনআরসি এবং সিএ এরই একটা ব্যাকডোর মিউজিক মতো, এবং এটা করা হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে এই জিনিসটা চলবে না। কেউ বাংলা বললেই বাংলাদেশি হয় না, এই জিনিসটা ভারতীয় জনতা পার্টিকে বুঝতে হবে। এবং অল ইন্ডিয়া Trinamool Congress এর বিরোধ করছে এবং করবে, কেন পশ্চিমবঙ্গ হচ্ছে বাঙালির ঘর, গর্ব ও মর্যাদা। তাকে রক্ষা করছেন আমাদের মাননীয় দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের মাননীয় দলের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন এবং করবেন। ধন্যবাদ।